প্রিয় বন্ধুরা, আমার ভিডিওতে যে ছবিটা দেখছেন, যে নাম হলো ভারতের আদনান সিং, সে বাংলা তার ভারতের সেনাবাহিনীকে বলে বাংলাদেশের দিকে নজর রাখতে। আদনান সিং সিংকে বলতে চাই, তুমি ভারত হয়ে বাংলাদেশের দিকে নজর রাখার চেষ্টা করো না, কিন্তু বাংলাদেশ তোমার ভারতের প্রতি নজর রাখছে যে তুমি মুসলমানদের যে বাড়িঘর যে জ্বালায় দিচ্ছে তুমি ভারত, এই আদনান সিং আর হলো গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, সেটা আমরা বাংলাদেশ থেকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের বাংলাদেশের জনগণ সেটা তারা নজর রাখছে যে ভারতে একটা মুসলমানের উপরে আঘাত হবে, ভারতকে ভেঙে সেখানে আমরা টুকরা টুকরা করে ছাড়বো ইনশাআল্লাহ। কেন এই দিল্লির যে কসাই যে নরেন্দ্র মোদী এবং যে আদনান সিং, এই যে আমার ভিডিওতে যে ছবিটা দেখছেন, এই কুলাঙ্গার এই বদমাশ বলে আমাদের বাংলাদেশের দিকে নজর রাখতে। তা আমি আদনান সিংকে বলতে চাই, বাংলাদেশের জনগণ তোমাকে কঠিন জবাব দিবে যদি বাংলাদেশ নিয়ে যদি কোনো বড় বড় কথা বলার চেষ্টা করো, তো তোমরা ভারত ভেঙে টুকরা টুকরা হয়ে যাবা, ভারত তোমরা বেচতে পারবা না, তোমাদের ভারতের কোনো ক্ষমতা শেষ হয়ে গেছে। ভারতের সাথে বাংলাদেশের কোনো বাণিজ্যিক কোনো সম্পর্ক থাকবে না। আদনান সিং, তোমাকে দাঁত ভাঙা কঠিন জবাব দেব। তুই ভারতের আদনান সিং, তুই বাংলাদেশের ব্যাপার নজর রাখতে বলস, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের জনগণ তোমার ভারতের প্রতি নজর রাখছে।